আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলো খুবই কম প্রাইস থেকে শুরু হবে। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেন যে আপু বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, তো কিছু কম বাজেটের মধ্যে কানের দুলের কালেকশন দেখান যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো বা কাউকে গিফট দিতে পারবো। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকে ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুল রাখার চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন অনেক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, পাতা সিস্টেমের রিং কানের দুল, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এখানে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে, প্রতি জোড়া কানের দুলের ওজনই হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন পাতা সিস্টেমের মধ্যে রয়েছে, লম্বা কানের দুল। যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে মিনাকারি করা এক জোড়া কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম করা আছে, কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যারা লম্বা কানের দুল পছন্দ করেন পাতা সিস্টেমের, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে একজোড়া গোল পাশা কানের দুল রয়েছে, অনেকে পাশা কানের দুল পছন্দ করেন, এই পাশা কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া লম্বা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে সুই সুতা কানের দুল রয়েছে, অনেকে সুই সুতা কানের দুল পছন্দ করেন, এই কানের দুল ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া মিনি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এখানে এক জোড়া ইয়ারিং রয়েছে টপ সিস্টেমের, আর এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, লম্বা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, মাই কানের দুল, এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া টপ কানের দুল রয়েছে পাথর সিস্টেমের মধ্যে, এই কানের দুল ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া রিং কানের দুল রয়েছে, অনেকে আছেন ছোট বেবিদের রিং কানের দুল পরান, এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর আবারও এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে একদম ইউনিক ডিজাইনের মধ্যে, তিন আনা ওজন, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া লম্বা কানের দুল রয়েছে, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া ডাবল ফুলের সুই সুতা কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, সাপ রিং এর মধ্যে রয়েছে, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এক জোড়া স্টার কানের দুলের মধ্যে রয়েছে, এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা।
এরপর খুবই কিউট একজোড়া ডাবল ফুলের ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া এস পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা হচ্ছে পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এই কানের দুল হচ্ছে বিদেশি কানের দুল এবং এই কানের দুলের ওজনটাও হচ্ছে পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যে কানের দুল জোড়া রয়েছে পাশা কানের দুল চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।